একটা ভিডিও দেখে আপনারা বাংলাদেশের সবাই, কম বেশি সবাই খুব উল্লাস প্রকাশ করেছেন, খুব উল্লাস প্রকাশ করেছেন। সেটা হলো ভারতের দুইজন B S F, border security force, B S F border security force, যারা কিনা ওই যে ভারতের যে বর্ডার এলাকা আছে না, বাংলাদেশের বর্ডার এলাকা আছে, বাংলাদেশের সাথে ভারতের বর্ডার আছে, পাকিস্তানের সাথে বর্ডার আছে, নেপালের সাথে বর্ডার আছে, তো এই বার্মার সাথে বর্ডার আছে, তো এই বর্ডার এলাকাটা তারা সিকিউর করে বর্ডার সিকিউরিটি ফোর্স, এই ভারতীয় এই আধা সামরিক বাহিনীর এই দলটি। তো তাদের তাদের মধ্য থেকে দুইজন বিএসএফ কোনোভাবে বাংলাদেশে ঢুকে পড়ে, বাংলাদেশের সীমানার ভিতরে। তো ঢোকার পর বাংলাদেশে যে বিজিবি রয়েছে, এখন খেয়াল করে দেখেন, এখন এই বিএসএফ এর দুইজন লোক বাংলাদেশের বিজিবির হাতে গিয়ে পড়ছে। এখন কোনোভাবে তারা হয়তো ভুল করে সীমানার ভিতরে ঢুকছে, তারপরে বা নানান কারণ হতে পারে, কী কারণে ঢুকছে, বা কোনো অন্যায় করার জন্য ঢুকতে পারে। মাঝে মাঝে তো শুনি বিএসএফ এর আইসা বাংলাদেশের কৃষকদেরকে পিটায়, শুনি না মাঝে মাঝে পিটায় তো। তারপরে বাংলাদেশে গরু গরু চোরা কারবারি, তারপরে ইন্ডিয়ান গরু চোরা কারবারি, এই সেই ইত্যাদি ইত্যাদি, ওখানে গুলি বর্ষণ টর্ষণ হয়, মাঝে মধ্যে হতাহতের ঘটনা ঘটে, মানুষ মারা তো এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। এই বর্ডার এলাকাতে বিএসএফ এর হাতে মানুষ মারা যায়, সব কিছু ঠিকঠাক আছে। কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, ভারতের সাথে কিন্তু বাংলাদেশের কোনো যুদ্ধ কোনো কালই হয়নি, আর কোনো কালে হবে বলে আমার মনে হয় না। আর যুদ্ধ করার মতো পরিবেশ পরিস্থিতিও সেখানে নাই, কারণ এটা একটা অসম যুদ্ধ, হওয়ার কথা না। দ্বিতীয় আরেকটা জিনিস হলো, যেহেতু দুই দেশের মধ্যে কোনো যুদ্ধ আগেও হয়নি, আর বর্তমানে তো কোনো স্টেট অফ ওয়ার এই ধরনের নাই, ভবিষ্যতে হবে না। তো এখন পলিটিক্যালি, তারপরে ডিপ্লোম্যাটিক্যালি, ইকোনমিক্যালি যত রকমই মানে ই থাকুক না কেন, বৈষম্য থাকুক না কেন, নিজেদের মধ্যে অভাব অভিযোগ থাকুক না কেন, কিন্তু এক দেশ তো আরেক রাষ্ট্রের বিরুদ্ধে তো কখনো স্টেট অফ ওয়ার এগুলো মানে ঘোষণা করেনি, তাই না? এগুলো ঘোষণা টোষণা করেনি। তো এখন কোনো কারণে যদি এই বিএসএফ এর দুইজন লোক বাংলাদেশে ঢুকেই থাকে এবং বাংলাদেশের আইন রক্ষাকারী সংস্থার হাতে গিয়ে যদি তারা পড়ে, তো স্বাভাবিকভাবে এটা কমন সেন্স, এটা আইন অনুযায়ী কী করতে হবে, আইন অনুযায়ী এটাকে মীমাংসা করতে হবে, সমাধান করতে হবে। কিন্তু তাকে ঘিরে ধরে পশুর মতো তার সাথে আচরণ করা, এটা তো ভাই আমি মেনে নিতে পারলাম না। এখন এই ভিডিওটা আপলোড করার পর অনেকে আমাকে আনফলো এবং আনসাবস্ক্রাইব করবেন, করেন ভালো কথা, কিন্তু আপনাদের মঙ্গলের জন্যই আমি বলছি, আপনাদের বাংলাদেশের মঙ্গলের জন্যই বলছি। আমি যদি দুই চারশো ফ্যান ফলোয়ার হারাইও, যদি দুই চারশো পাঁচশো আপনার আনফলো আমাকে করেনও, দুই চারশো পাঁচশো আমাকে যদি ইউটিউব থেকে আনসাবস্ক্রাইব করেনও, তারপরও এই পাঁচশো জানের বিনিময়ে <laughs> মানে আপনারা যারা চলে গেছেন এরা তো শহীদ হয়ে গেছেন আমার দৃষ্টিতে আর কি, যেহেতু নাই নাই, তাই না? এখন এই দুই চারশো পাঁচশো এই ফ্যান ফলোয়ারের জন্য যদি আমার দেশের যদি দুই একটু উপকার হয়, বুঝছেন, ধরুন শহীদ হয়ে গেল দুই চার পাঁচশো ফ্যান ফলোয়ার, সেটা আমি মেনে নিতে রাজি আছি ভাই। কিন্তু তারপরে এটা দেশের নিরাপত্তার প্রশ্ন, আরও এই প্রশ্নের উত্তর অনেক গভীরে। তো আপনার এই দুইজন ছেলেকে ধরে যেভাবে পশুর মতো ঘিরে ধরেছেন আর যা কিছু করছেন, এবং ওই ছেলে দুইটা বিএসএফ এর ইয়াং ছেলে আয়সা বারবার মাপ চাচ্ছে বিজিবির কাছে, হয়তো ভুল করে তারা ঢুকে গেছে। আমি বারবার বলতেছি, এটা কিন্তু আইন রক্ষাকারী সংস্থা, এই ল এনফোর্সমেন্টের একটা পার্ট হলো আমাদের এই বিজিবি ভাইয়েরা। তো তাদের হাতে গিয়ে যেহেতু পড়ছে, তারা আইনের বাইরে একটা চরও কিন্তু কাউকে মারার ক্ষমতা অধিকার রাখে না, আইন অনুযায়ী সেটা করতে হবে। সাধারণ পাবলিক করতো সেটা হলো ভিন্ন কথা, কিন্তু আপনারা তো পশুর মতো ঘিরে ধরে তার সাথে এই আচরণ করছেন। তো এখন খেয়াল করেন, আজকে ভারতের দুইজন বিএসএফকে আপনারা বাগে পেয়েছেন, পশুর মতো চারদিক দিয়ে ঘুরে ঘুরে তারা তাণ্ডব চালাইছেন, আপনারা তাদের উপর অত্যাচার করেছেন, সেই ভিডিও এখন ইউটিউব ফেসবুকে ভাইরাল। এখন চিন্তা করেন, দুই দিন পর ভারতের বিএসএফ যখন দুই দুই দিন পর ভারতের বিএসএফ যখন বাংলাদেশের বিজিবি দুই চারজনকে উঠে নিয়ে যাব এবং তাদের সাথে এগুলো করবে, সেগুলো ফেসবুক ইউটিউবে আপলোড হবে এবং কতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে, জানোয়ার টাইপের কন্টেন্ট ক্রিয়েটর আছে, সেগুলো নিয়ে ভিডিও কইরা উল্লাস প্রকাশ করবে যে দেখ তোদের দুইজনকে ধরে নিয়েছি, এবার দেখ তোদের ওদের কী করি, ওদেরকে কি করি, উল্লাস প্রকাশ করবে। ইউটিউবে যারা কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটর করে তো তাদের ফ্যান ফলোয়ার ধুমায়া বাড়বে, যেহেতু বাংলাদেশের বিরুদ্ধে ভিডিও করছে। বাংলাদেশে বিএসএফ বিজিবি তাদের হাতে ধরা পড়ছে, তো তারা ওইটারে নিয়ে পশুর মতো যা করার করছে, তো সেটা নিয়ে তারা ভিডিও টিডিও কইরা ভারতের লোকের মাধ্যমে তারা মানে হিরো হয়ে গেছে যে দেখো বাংলাদেশে দুইটা ধরে এনে আমরা এগুলো করছে, তো তাদের ফ্যান ফলোয়ার ধুমায় বাড়বে, টিআরপি বাড়বে। আবার অন্যদিকে বাংলা ভারতের যে দুইজন বিএসএফ বাংলাদেশের বাংলাদেশি ল এনফোর্সমেন্টের হাতে কট খাইছে, মানে ধরা খাইছে, আপনারা নাম দিয়েছেন সুন্দর একটা কট খাইছে, আচ্ছা যাই হোক কট খাইছে, তো তাদের ধরে আপনারা যেগুলো করছেন, বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর কিছু লুচ্চা টাইপের সংবাদ মাধ্যম আছে, সারাদিন বসে থাকে এগুলো নিয়ে, তো আপনাদেরকে সুরসুরি দেওয়ার জন্য, আপনাদেরকে কাতুকুতি দেওয়ার জন্য, আপনাদের মনোযোগ আকর্ষণ করার জন্য, আপনাদের বুঝে তো আপনারা কোন মাইন্ডে যে ভারতের বিরুদ্ধে ভিডিও করলেই তো আপনারা ফ্যান ফলোয়ার ধুমায় বাড়তে থাকে, তো এই সুযোগগুলো নিয়ে তারা কাজে লাগাইছে। আপনারা তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে পাঠাই দিচ্ছেন, এটা ফিচার ভেবে দেখছেন? এটা উচিত না। ভারতের সাথে আমাদের যুদ্ধাবস্থা আগেও ছিল না, এখনও নাই, কোনো কালে হবে বলে মনে হয় না। এর কারণ হলো একটা অসম যুদ্ধ। দ্বিতীয় কারণ হলো, তো এই ধরনের পরিস্থিতি আপনারা করেন না ভারতের সাথে বাংলাদেশের, এবং ভারতের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, ভাই বোন আছে, তাদের অনুরোধ করবো প্লিজ দুই দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা এবং বন্ধুত্ব রাখুন। পলিটিক্যালি পলিটিক্যালি ডিপ্লোম্যাটিক্যালি যত সমস্যা থাকুক না কেন সেগুলো অন্যভাবে এটা সমাধান করা যায়, কিন্তু এই যে বর্ডার এলাকা যেটা রয়েছে, আপনারা সহনশীলতার পরিচয় দেন, নম্রতার পরিচয় দেন, আইন কানুন মেনে চলুন, বুঝছেন? কখনো জেদাজেদির কারণে, হিংসার কারণে, প্রতিহিংসার কারণে, সে যে দেশের হোক না কেন, ভারতের হোক বা বাংলাদেশের হোক, তো আপনারা ধরে এরকম তার সাথে পশুর মতো আচরণ করেন না। তাদেরকে যদি কোনো কারণে আপনারা ভুল করে আপনার সীমানায় ঢুকে বা অন্যায়ভাবে ঢুকে ভালোভাবে, হ্যাঁ আইন রয়েছে, এই জন্য কিন্তু পশুর মতো আচরণ করেন না।